মুআজ্জাজ মুকাররম মুহতারাম, এই সৈয়দপুর পূর্বপাড়া জনাব মোহাম্মদ খুরশিদ আলম মেম্বার কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদর জলসা, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, আমার যুবক ভাইয়েরা, কৃষক শ্রমিক মেহনতি ভাইয়েরা, পর্দানিশীন অবলা সরলা আমার মা ও বোনেরা, কচি কাঁচা ছোট্ট ছোট্ট আমার সোনামানিকের দলেরা, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। এই কনকনে শীতে যেখানে মানুষ লেপ কাঁথা নিয়ে আরাম করত, যেখানে মানুষ ঘরের বিছানায় বিশ্রাম করত, বিছানায় বিশ্রাম না করে লেপ কাঁথায় কম্বলের ভিতরে না ঢুকে, স্টলে না বসে, দোকানে না বসে, রোডে ঘাটে না থেকে, দুনিয়ার ফাহেশা কাজে অংশগ্রহণ না করে, এটি কোরআনের মাহফিলে, হাদিস শরীফের মাহফিলে, দোয়ার মাহফিলে, মিলাদুন নবীর মাহফিলে, ওয়াজ ও নসিহতের মাহফিলে, জান্নাতের বাগানে আমাদেরকে যে আল্লাহ বসার সুযোগ দিয়েছেন, সেই আল্লাহর শুকর আদায় করার প্রয়োজন আছে কি নাই? কে বলেন, আছে কি নাই? আমরা আল্লাহর শুকর আদায় করতে চাই কি চাই না? সবাই বলুন, চাই কি চাই না? আল্লাহ বলেন, বন্দার প্রতি আমি দুই কারণে রাজি হয়, খুশি হয়। এক, বন্দা যখন আমার শুকর আদায় করে, আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ বলুন। যে হালাতে বন্দা থাকে, সেই হালাতে শুকর আদায় করতে হবে কার? মনে করতে হবে, আমাকে যেই হালাতে রাখছে, আমার চাইতে আরো খারাপ অনেক মানুষ। আমি যতটুকুন আছি, আল্লাহ ততটুকুনের উপর তুমি আমাকে ভালো রেখেছো, তোমার শুকুর, আলহামদুলিল্লাহ বলুন। আমার একটা ঘর আছে, আরেকজনের যে ঘর, তার চাইতে আমি, আমার দুইটা পাও আছে, আরেকজনের যে একটা পাও, তার চাইতে আমি ভালো। এই জন্য আল্লাহর কাছে পাও নাই তো আল্লাহ, ওর পাও আছে, আমার পাও নাই, মনে করতে হবে, পাও ছাড়া যে তুমি আমাকে তোমার এই দুনিয়াতে এখনো বিচরণ করার সুযোগ দিয়েছো, চলার সুযোগ দিয়েছো, থাকার সুযোগ দিয়েছো, তোমার এই পৃথিবীটাকে দেখার সুযোগ দিয়েছো, এই জন্য তোমার শুকুর। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা যদি এই হালাতে থেকে আমি আল্লাহর শুকর আদায় করে, আমি আল্লাহ তাকে আরো নিয়ামত বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ বলুন না। নিয়ামত বাড়াই দেন কে? আল্লাহ। মুসা ইসলামের কাছে আরজি করলো তার কওমের লোকেরা, আল্লাহর কাছে বলুন, আমরা গুনাহ করি, অন্যায় করি, অপরাধ করি, আল্লাহ যেন আমাদের প্রতি রাগ না করে, গুসা না হয়। তা আল্লাহ বলেন, মুসারি, ওরা যে অপরাধ আর অন্যায় করে, আমি আল্লাহ ওদের প্রতি নারাজ হয়ে গেলাম, আমার রহমত তাদের উপর আসবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহর রহমত না থাকলে দুনিয়াতে কি বাঁচা সম্ভব? আল্লাহ নারাজ হয়ে গেলেন, রহমতের বৃষ্টি বন্ধ করে দিল। মুসা আলাইহিস সালামের কাছে বারে বারে যে আরজি করেন, হে মুসা পয়গম্বর, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেন, তো একটু আমাদের জন্য ইস্তিসকা করেন, আমাদের জন্য বৃষ্টির প্রার্থনা করেন, আল্লাহ যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দেয়। আল্লাহ বলেন, মুসারি, ওদের কথা আমার কাছে ভালো লাগে না, কারণ সকালে এক কথা, বিকালে সকালে তওবা করে আর কোনো গুনাহ করতো না, আবার বিকেলে যায় সেই গুনাই। ওদের কথার আগা মাথা ঠিক। ওরা এমন অপরাধী, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর মন খুশি না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর রহমতের বৃষ্টি এদের উপরে দিব। বৃষ্টি বন্ধ করে দিলেন, জমিন ফেটে চিরচির, পানি নাই, খরা, গাছগাছালি, পশু পাখি, মানুষ মারা যাওয়ার উপক্রম। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যায় বলতে পারে না, আল্লাহ একটু বৃষ্টি দাও, রহমত দাও। আল্লাহ পাক বলে দিয়েছেন, এই জাতির উপর আমার রহমতের বৃষ্টি আসবে। যতবার যা মুসা পয়গম্বর না করে দেয়, তোমরা আর আমার কাছে আইসো না, কাজ হবে। তো মুসা আলাইহিস সালাম জায়গা বন থেকে দৌড়ায়া একটা হরিণ বাইর হইল। কে? একটা হরিণ। একটা হরিণ বাইর হইয়া মুসা পয়গম্বরকে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি তো কালিমুল্লাহ, আপনি জলিল কদর একজন পয়গম্বর, একটা আরজি আপনার কাছে করতে চাই, আজকে আমার একটা আবদার আল্লাহর কাছে আপনি রাখবেন। কি আবদার? আপনি শুধু এতটুকুন আমার আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই জমিনে রহমতের বৃষ্টি দিবে কি দিবে না? সুবহানাল্লাহ বলুন। দিলে হয়তো দিবে, আর নতুবা না।
মুসা পয়গম্বর কয়, আল্লাহ তো নারাজ হয়ে আছে। তো হরিণ বলেন, আল্লাহ খুশি থাকুক আর বেজার থাকুক, খুশি থাকলে দিবে আর নারাজ থাকলে না দিবে। আমি আল্লাহর জবান থেকে শুধু এতটুকুন শুনতে চাই, আল্লাহ দিবে কি? আচ্ছা ঠিক আছে, এতটুকুন আল্লাহকে বলতে পারবো। মুসা পয়গম্বর, একটু এদিকে যাও, আরো আরো দূরে যেতে হবে, স্মোকিং করে আসছে। মুসা পয়গম্বর আল্লাহর কাছে যায় বলেন, রব, আজকে একটা বনের পশু, একটা হরিণ আমার কাছে আবদার করলো, তুমি কি জমিনে রহমতের বৃষ্টি দিবে কি দিবে না? আল্লাহ বলেন, মুসারে, আমি জমিনে রহমতের বৃষ্টি দিব। সুবহানাল্লাহ বলেন। রহমতের বৃষ্টি। মুসা নবী খুব খুশি, মারাত্মক খুশি। তো মনে মনে বলেন, দিন তারিখটা জিজ্ঞেস করে ফেলি, কোন সময় দিব। আল্লাহ, আমি যদি যায়া বলি বনের পশুদেরকে তুমি বৃষ্টি দিবা, ওরা তো আমারে প্রশ্ন করবে কোন সময় দিবা, কোন দিন। তো তারিখটা আল্লাহ বলে দাও। আমার আল্লাহ বলেন, মুসা, ও মুসা, যায় বনের এই হরিণটাকে বলবে আমি আল্লাহ বৃষ্টি দিব 100 বছর পরে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়শো বছর পরে? মুসা আলাইহিস সালাম যদ্দূর খুশি হয়েছিল এই কথা শুননা, এর চাইতে আর তিন উদ্দুর কষ্ট পায় লাইছে, আর কোনো কথাই বলে না। আল্লাহ, কথার তো একটা মিল রেখে বলা দরকার। আমি একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহের ভিতরে বৃষ্টি দিবা আশা করেছি, আর তুমি বলছো কোনো কথাই বলে না। আরে মুসা, কি হয়েছে তোর, কথা বলস না কেন? মুসা পয়গাম্বর বলে, আল্লাহ, আমার বাসা আমি হারায় ফেললাম, আমার আর কোনো বাসা নাই রে রব, ওগো রব্বুল আলামিন, তোমাকে আমি বলছি বৃষ্টি কোন সময় দিবা? আমি ভাবছিলাম 2-3 দিনের ভিতরে তুমি বৃষ্টি দিয়ে দিবা, সপ্তাহানিক ভিতরে তুমি বৃষ্টি দিয়ে দিবা। রব্বুল আলামিন, যেই কথা তুমি বললা ওই কথা যদি আমি বনের হরিণীকে আমি বলি, বনের পশুরা সম্ভবত আমারে খায়া ফেলতে পারে, মাইরা ফেলতে পারে। এই কথা জামিনে কারো কাছে আর আমি বলতে যাব না। তোমার মনে চাইলে বৃষ্টি দিও, না চাইলে 100 বছর পরে। মুসা পয়গাম্বর আল্লাহর সঙ্গে কথা বলে এবার চলে যাবে। মনে মনে ভাবে, যে হরিণের সঙ্গে আমার কথা হইল তার সঙ্গে যেন আর দেখা না হয়। রোড চেঞ্জ করে ফেললো, ভিন্ন পথে মুসা পয়গম্বর রওনা দিল। হরিণ কিন্তু অপেক্ষায় আছে, মুসা নবী আইবো তুর পাহাড় থেকে নাইমা, আমি মুসার সঙ্গে কথা বলবো, আমার আল্লাহ কি বলছে আমি শুনবো। সুবহানাল্লাহ বলুন না। অপেক্ষায় হরিণ কি রইছে বৈশা, হরিণ বসা। মুসা নবী এই পথে আসে না, মুসা পয়গম্বর এই পথ ছেড়ে দিয়েছে। নজর করে দেখে দূর দেশ দিয়া মুসা পয়গম্বর ভিন্ন পথে অন্য রোড দিয়ে চলে যাচ্ছে। হরিণ দৌড়াইয়া মুসা পয়গম্বরের সামনে যায়, কই আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলুন। মুসা নবী কয়, হরিণ রে, তোর সামনে পড়ার ইচ্ছা আমার ছিল না, আবার তুই আমার সামনে পড়ে গেলে কেমন করে দেখলে? হরিণ ডাক দেয়া কয়, আগে আল্লাহর নবী মুসা, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহর সঙ্গে কথা বলে আপনার মনের তামান্না মিটান, স্বাদ মিটান। আমরা কথা বলতে পারি না, কিন্তু আল্লাহ আপনার সঙ্গে কি কথা বলেছে ওই কথা শোনার জন্য মন আমার পাগল। আমাকে একটু শোনায় যান, আমার মাওলা আমার আল্লাহ কি বলেছে। সুবহানাল্লাহ বলুন না। তো মুসা ইসলাম বল, হরিণ রে, এটি শোনার দরকার নাই, না শুনলেই শুনলইব জ্বালা, না শুনলেই ভালা। হরিণ ডাক দেয়া কয়, মুসা, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, মুসা গো, আমার আল্লাহ যা বলেছেন আমাকে তা শোনায় দিবেন। মুসা নবী বলেন, হরিণ রে, ও হরিণ, তাহলে শোনো, আমার আল্লাহ বলছে জমিনে বৃষ্টি দিবে। সুবহানাল্লাহ বলুন। যেই মাত্র এই কথা শুনলো, হরিণ আনন্দে নাচতে শুরু। আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুসা পয়গম্বর বলে, হরিণ রে, নাচিস না রে, আনন্দ করিস না, এখন খবর শুনছো ভালো, পরের খবর কিন্তু ভালো না। এই কথা শুনে নাচানাচি শুরু করছো, রং দেখছো, এখনো ডিব্বা দেখো নাই।
হরিণ ডাক দেয়া কয়, মুসা, ও মুসা, আমি যতটুকুন জানার চেয়েছিলাম আমি ততটুকুন পেয়েছি, এই জন্য আমি আল্লাহর শুকর আদায় করেছি। মুসা আলাইহিস সালাম বললেন, হরিণ রে শোনো, খবর বেশি ভালো না, আল্লাহ বৃষ্টি দিবে, কখন বৃষ্টি দিবে একটু জানবার চাইলা না? হরিণ বলে, এটা জানার আমার দরকার নাই, জানারও আমার ইচ্ছা নাই, আমি শুধু জানতে চেয়েছিলাম আল্লাহ জামিনে রহমতের বৃষ্টি দিবে কি দিবে না, এতটুকুন আমি জানবার শুধু চেয়েছিলাম। আমার আল্লাহ রহমতের বৃষ্টি দিবে এতটুকুন আমি শুনেছি, এতটুকুনই হইল আমার জন্য যথেষ্ট। আমি যা জানবার চাইলাম তা পাইলাম, এই জন্য আমি আল্লাহর শুকর আদায় করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়ে বলেন, হরিণ রে তাইলে শোনো, আল্লাহর শুকর আদায় করেছ, পরের বিবরণ শুনলে তো তুমি নারাজ হয়ে যাবে, তুমি তো কষ্ট পাবে। ওকো কেন কষ্ট পাবো? তাহলে তুমি শোনো, আল্লাহ বৃষ্টি দিবে বলেছেন, কিন্তু এমন ভাবে বৃষ্টি দিবে, এমন সময়ে বৃষ্টি দিবে যে বৃষ্টির পানি তুমি হরিণ ভোগ করতে পারবে না। যে বৃষ্টির পানি তুমি কেন তোমার সন্তানাদিও পাবে না, যে বৃষ্টির পানি তোমার সন্তানের পরে তোমার নাতি নাতকর যারা আসবে তারাও সেই পানি ভোগ করতে পারবে না। এরে হরিণ, তারপর তুমি আল্লাহর শুকর আদায় করলা। আমার আল্লাহ বললেন, একদিন পরে নয়, এক মাস পরে নয়, 100 বছর পরে নয়, 10 বছর পরেও নয়, 20 বছর পরেও নয়, আমার আল্লাহ জমিনে বৃষ্টি দিবে 100 বছর পরে। মুসা নবী ভাবলো হরিণ মনে হয় কষ্ট পাবে। হরিণ যখন এই কথা শুনলো আবার আনন্দে লাফালাফি শুরু করে দিল, নাচানাচি শুরু করলে, আমার আল্লাহর শুকর আদায় শুরু করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার আল্লাহর শুকর আদায় শুরু করে দিয়েছে। মুসা কই, এমন হরিণ তো আর দেখি নাই, হেও পানি পাবে না, হের সন্তানাদিও পাবে না, ওর নাতি নাতকরও পাবে না, এরপরের জেনারেশনও পা কিনা সন্দেহ। হরিণ এরপর আল্লাহর শুকর আদায় করে।
হরিণ রে, তুমি পানি পাবে না, তোমার সন্তানাদিও পানি পাবে না, তোমার ছেলে মেয়ে নাতি নাতকর, তোমার বংশধর পানি পাও কিনা সন্দেহ আছে। তারপরে তুমি আমার আল্লাহর শুকর আদায় করো। হরিণ জবাব দিল, ওগো আল্লাহর নবী মুসা, ওগো আল্লাহর নবী মুসা, আমি তো ভাবছিলাম আমার আল্লাহ যেরকম ভাবে এই জমিনের প্রতি নারাজ হয়েছে, আপনার কওমের প্রতি নারাজ হয়ে গেল, আমার আল্লাহ মনে হয় জীবনে কোনোদিন আর রহমতের বৃষ্টি দিবে না। কিন্তু আমার আল্লাহ যখন বলেছেন 100 বছর পরে হইল, এই কওমের উপর আমার আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করবে। যদিও আমি পানি না পাই, আমার সন্তানাদি না পাই, আমার বংশধরের না পাই, এই 100 বছর পরে যারা আসবে তারা আল্লাহর রহমতের বৃষ্টির পানি পাবে। সুতরাং এই জন্য আমি আল্লাহর শুকর আদায় করলাম। মুসা নবী এখনো বাড়িতে যায় নাই, হরিণ এখনো বনে যায় নাই। মুহূর্তের মধ্যে কালো মেঘ আসমানের মধ্যে ধরে গেল, কালো মেঘ থেকে ঝর্ণার মতো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। মুসা নবী বাড়িতে যায় নাই, হরিণও বনে। মুসা নবী তো আশ্চর্য হয়ে গেল, আল্লাহ কোন বিপদে ফেলাইলা, আমি তো মুসা নবী, আমি তো কোনোদিন মিথ্যা কথা বলি। হরিণের কাছে তুমি আমাকে লজ্জায় ফেলাইয়া দিলা। ও আল্লাহ, আমি এখন কি জবাব দিব? তুমি বললা 100 বছর পরে বৃষ্টি দিবে, এই মুহূর্তে আমি বাড়িতে যাইতে পারি নাই, হরিণটাও বনের ভিতরে যায় নাই, আমরা দুইজন এখনো কথা বলতেছি, দাঁড়ায় রইলাম। রব্বুল আলামিন, তুমি বৃষ্টি নাজিল করে দিলা, তাইলে আমার কাছে কেন তুমি 100 বছর পরের কথা বললা? হরিণ কই, মুসা কি হইল রে? তুমি না বললা 100 বছর পরে বৃষ্টি আসবে, 100 বছর পরে বৃষ্টি দিয়ে এখনই আসলো, তাহলে কি তুমি মিথ্যা কথা বলছো? মুসা পয়গম্বর বলে, আমি আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর নবী, নবীগণ কোনোদিন মিথ্যা কথা বলে না। তাহলে কেমনে বৃষ্টি আইলো? মামলাটা কি হইছে? আমি আমার আল্লাহর আদালতে আবার যাই, সেখান থেকে বুঝে এসে তোমাকে আমি বিবরণটা বলবো কেন আল্লাহ বৃষ্টি দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। আমার আর জিজ্ঞাসা করে লজ্জা দিও না, আমার আর জিজ্ঞাসা করো না, আমি আমার আল্লাহর দরবারে আবার যাই, যাইয়া জিজ্ঞেস করি আমার আল্লাহ কেন বৃষ্টি নাযিল করে দিল।
যায় কই, ইয়া রব, ও মাবুদ, তুমি আমাকে বললা 100 বছর পরে তুমি বৃষ্টি দিবা, এরপরে আমি বাড়িতে যাইতে পারি নাই, হরিণ বনে যাইতে পারে নাই, আমার আর হরিণের কথা এখনো শেষ হয় নাই, দুইজন এক জায়গায় থাকতে তুমি বৃষ্টি দিয়ে দিলা, আমি তো লজ্জায় পড়ে গেলাম, শরমের মধ্যে পড়ে গেলাম। আল্লাহ, তুমি হরিণের কাছে আমাকে ছোট করে ফেললা। আল্লাহ কই, আমার সুপার পাওয়ার, আমার স্পেশাল পাওয়ার, তোমার সাথে যেমন আমার প্রেমের সম্পর্ক আছে, হরিণের সাথেও আমার প্রেমের সম্পর্ক আছে। এরে মুসা, শোনো, এই বনের হরিণ, তুমি বলছো আল্লাহ বৃষ্টি দিবে, কোন সময় দিবে তাও জানাইলা না। আমি বৃষ্টি দিব এই কথা শুনে আমি আল্লাহর শুকর আদায় শুরু করলো। তুমি বললা 100 বছর পরে আমি আল্লাহ বৃষ্টি দিব, এই কথা শুনেও হরিণ কষ্ট নেয় না, দুঃখ নেয় না, হরিণের মনে কোনো ব্যথা নাই। এই 100 বছরের কথা শুনেও আমি আল্লাহর শুকর আদায় শুরু করলো। আমার কোনো বান্দা, আমার কোনো প্রাণী, আমার কোনো সৃষ্টি যদি আমি আল্লাহর শুকর আদায় করে, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ উঠে যায়, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তার ডাক আমি কবুল করে ফেলি। এরে মুসা, মুসা রে, ওই বনের হরিণী আমি আল্লাহর শুকর আদায় করলো, 100 বছর পরেও বৃষ্টি পাবে, সে বৃষ্টির পানি পাবে না, তার সন্তানাদি বৃষ্টির পানি পাবে না। এরপরও আমি আল্লাহর শুকর আদায় করলো, আমার প্রতি নারাজ হইল না, গুসা হইল না, আমি আল্লাহর শুকর আদায় করে আনন্দ প্রকাশ করলো। যখন আমার বান্দা, আমার প্রাণী যখন আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেল, আমার প্রতি যে সন্তুষ্ট থাকে, আমি আল্লাহ তার প্রতি রাজি হইয়া যাই। তাইলে আমার বাবারা, যেই হালাতে আল্লাহ আমাদেরকে রাখে, যেই অবস্থায় আমাদেরকে আমার আল্লাহ রাখেন, শুকর আদায় করতে হবে কার? সবাই বলুন কার? আমার আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, তুমি যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাকে আরো নিয়ামত বাড়ায় দিব। জোরে বলুন।
সবচেয়ে বড় নিয়ামত হলো এই উম্মতের জন্য দালান কোঠা, বাড়ি গাড়ি, আলো বাতাস, অর্থকড়ি, সোনা গহনা, জায়গা জমিন আমাদের জন্য বড় নিয়ামত নয়। সবচেয়ে বড় নিয়ামত হলো আমার আল্লাহ আমাদেরকে আখেরি নবীর উম্মত করেছেন, এটাই হলো আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে আখেরি নবীর উম্মত করেছেন। নবীকে পাওয়া উম্মতের জন্য সবচেয়ে বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন ইমানদারের কাছে টাকার দাম বেশি না, জায়গার দাম বেশি না, জমিনের দাম বেশি না, ঘরের দাম বেশি না, তোমার বাড়ির দাম বেশি না, স্বামীর দাম বেশি না, স্ত্রীর দাম বেশি না, ছেলে মেয়ের দাম বেশি না। আমার আল্লাহ বলেন, একজন মুমিনের কাছে সবচাইতে বেশি দামি হলো তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবচেয়ে বড় দামি হলো মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
নিয়ামতে উজমা, নিয়ামতে কুবরা একজন ইমানদারের জন্য তার নবীকে পাওয়া, তার রাসূলকে পাওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, মুমিনদের কাছে সবচেয়ে বড় নিয়ামত যখন তাদের মাঝে রসুল আগমন করে। সুবহানাল্লাহ বলুন। নবীকে পাওয়া ইমানদারের জন্য সবচেয়ে বড় নিয়ামত। সুতরাং আমরা আল্লাহর কাছে শুকর আদায় করব, আল্লাহ, আদম নবীর উম্মত বানাইলা না, ইব্রাহিম নবীর উম্মত বানাইলা না, নূহ নবীর উম্মত বানাইলা না, ঈসা নবীর উম্মত বানাইলা না, মুসা নবীর উম্মত বানাইলা না, ও আল্লাহ, আমাদেরকে তুমি বানাইলা আখেরি নবীর উম্মত করে আল্লাহ, এই জন্য আমরা তোমার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ, না আদমের উম্মত, না নুহুর উম্মত, না ইব্রাহিম নবীর উম্মত, না ঈসা নবীর উম্মত, না মুসা নবীর উম্মত, আল্লাহ তুমি এমন এক নবীর উম্মত আমাদেরকে বানাইছো, যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ পর্যন্ত পাগল হয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মুমিনের কাছে সবচাইতে বড় দামি, সবচাইতে বড় প্রিয় তার নবী মুহাম্মাদুর। ইমানদারের কাছে সবচেয়ে প্রিয় হলো মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।